Welcome to my channel. ভারতের কিছু ঐতিহাসিক সাম্রাজ্য ও বংশ। হর্যঙ্ক বংশ প্রতিষ্ঠাতা বিম্বিসার, শেষ সম্রাট নাগদাস, শ্রেষ্ঠ সম্রাট অজাতশত্রু। নন্দ বংশ প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ধননন্দ এবং শ্রেষ্ঠ সম্রাট ধননন্দ। শিশুনাগ বংশ প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ সম্রাট কালাশোক বা কাকাবর্ণ, শ্রেষ্ঠ সম্রাট শিশুনাগ। মৌর্য বংশ প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ এবং শ্রেষ্ঠ সম্রাট অশোক। প্রতিহার বংশ প্রতিষ্ঠাতা হরিচন্দ্র, শেষ সম্রাট মহিপাল এবং শ্রেষ্ঠ সম্রাট প্রথম ভোজ। সাতবাহন বংশ প্রতিষ্ঠাতা সিমুক, শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী এবং শ্রেষ্ঠ সম্রাট গৌতমীপুত্র সাতকর্ণী। এবার আমরা চলে আসব পুষ্যভূতি বংশে। পুষ্যভূতি বংশ প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন এবং শ্রেষ্ঠ সম্রাট Harshavardhana. Thank you for watching. আজকের মতো এটুকুই। ভালো লাগলে পরবর্তী পার্ট নিয়ে আসব।